প্রতিদিন বাংলাদেশে লাখো তরুণ রাত জেগে খেলছে গেম। কেউ পাবজিতে চিকেন ডিনার খুঁজছে, কেউ আবার ই স্পোর্টসে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নে দিন কাটাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই গেমস আর প্রতিযোগিতা আমাদের জীবন, চিন্তা, এমনকি সমাজকে কেমনভাবে বদলে দিচ্ছে? আজ আমরা জানব মিডিয়া লিটারেসির চোখে গেমস ও প্রতিযোগিতা আসলে কিভাবে আমাদের প্রভাবিত করছে।
Featuring the world's best players competing in the best games for a chance to take home a share of our life-changing prize pool.
Gaming আজ শুধু বিনোদন নয়, এটি একটি শিল্প, একটি ব্যবসা, এমনকি একটি ক্যারিয়ার। বিশ্বব্যাপী গেমিং ইন্ডাস্ট্রির আয় দুইশো মিলিয়ন ডলারের বেশি, আর বাংলাদেশেও দ্রুত বাড়ছে এই ক্ষেত্র। ফোর জি ইন্টারনেট আর সস্তা স্মার্টফোনের কারণে দেশে প্রায় প্রতিটি তরুণ আজ গেমসের সঙ্গে। কিন্তু আমরা কি শুধু খেলোয়াড়, নাকি গেমের ভেতরেই আছি এক বিশাল মিডিয়ার প্রভাবের জগতে? ই স্পোর্টস বা ইলেকট্রনিক স্পোর্টস মানে পেশাদারভাবে ভিডিও গেম খেলার প্রতিযোগিতা। বাংলাদেশেও এখন নিয়মিত টুর্নামেন্ট হচ্ছে, স্পন্সর আসছে, এমনকি কিছু গেমার বিদেশে প্রতিনিধিত্বও করছে। টিবিএস এর এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশি গেমাররা এখন একুশ বিলিয়ন ডলারের গ্লোবাল ই স্পোর্টস মার্কেটে নিজেদের জায়গা খুঁজছে। অর্থাৎ গেমস এখন আমাদের সমাজ ও অর্থনীতির অংশ হয়ে উঠছে। গেম শেখায় পরিকল্পনা, দ্রুত সিদ্ধান্ত ও টিমওয়ার্ক। অনেকেই স্ট্রিমার, কোচ বা গেম ডেভেলপার হিসেবেও নতুন পেশা গড়ছে। গেমিং প্রতিযোগিতা সামাজিক সংযোগ ও সৃজনশীলতার ক্ষেত্র খুলে দিচ্ছে। গেমিং শুধু সময় নষ্ট নয়, সঠিকভাবে ব্যবহার করলে এটা শেখা, কাজ আর সংযোগের শক্তিশালী মাধ্যম। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন খেলা পরিণত হয় আসক্তিতে। ঘুমহীনতা, মনোযোগ হারানো, পড়াশোনার ক্ষতি, এগুলো এখন বাস্তব সমস্যা। অনেক গেমে সহিংসতা, জুয়া আর বাজি সংস্কৃতি ছড়ায়। ইন অ্যাপ পারচেজ আর গেমের লোভনীয় রিওয়ার্ড সিস্টেম তরুণদের টেনে নেয় অজান্তেই। এ কারণেই media literacy শেখায় কন্টেন্ট উপভোগ করো, কিন্তু সমালোচনামূলকভাবে চিন্তা করে। Media literacy আমাদের শেখায় গেমের উদ্দেশ্য বোঝো, এটা কি কেবল বিনোদন নাকি প্রভাব সৃষ্টি? গল্প ও চরিত্র বিশ্লেষণ করো, সহিংসতা বা পক্ষপাত আছে কি? সময় ও অর্থের সীমা নির্ধারণ করো। খেলো, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখো। প্রাইভেসি ও নিরাপত্তা রক্ষা করো। অনলাইন গেমে ব্যক্তিগত তথ্য শেয়ার করো না। যে গেম আমাদের প্রভাবিত করে সেটাকেই আমরা প্রভাবিত করতে পারি, যদি আমরা সচেতন হই।
গেমস ও প্রতিযোগিতা আমাদের সময়ের বাস্তবতা। এটা যেমন আনন্দের, তেমনি দায়িত্বেরও বিষয়। তাই আসুন আমরা হই স্মার্ট গেমার, যে শুধু জেতে স্কোরে নয়, জেতে চিন্তায় ও সচেতনতায়।